আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ ম্যাট্রিমনি। আরেকটা নতুন ভিডিও নিয়ে আরও নতুন নতুন প্রোফাইল আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরব, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাহলে দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনিও কি চাইছেন আপনার প্রোফাইলগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরি? তাহলে আর দেরি না করে আমার নিচে যে নাম্বারটা দেখাচ্ছে এই নাম্বারে আপনারা প্রত্যেকটা ডিটেলস পাঠান, আপনাদের ডিটেলসের প্রোফাইলগুলো সবার সামনে তুলে ধরবো। তাহলে আর দেরি না করে চলুন আজকে দেখিনি আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকে প্রথম প্রোফাইল বিশাল ভৌমিক, বয়স বত্রিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার একজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে ব্যাটারি বিজনেসের সাথে নিযুক্ত আছে। ওনার বাড়ির লোকেশান আলিপুরদুয়ার। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine eight three two two four five zero four seven নাম্বারে যোগাযোগ। আমাদের আজকে দ্বিতীয় প্রোফাইল নীলাঞ্জন সাহা, বয়স বত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন ইন বিএসসি। উনি বর্তমানে একটা IT কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান মধ্যমগ্রাম। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন seven nine eight zero two one three five two five নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে তিন নম্বর প্রোফাইল সুতানুকা বিশ্বাস, বয়স পঁয়ত্রিশ, উচ্চতা চার ফুট এগারো ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এম এ। উনি বর্তমানে জেকে প্রাইস কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান সোনারপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন seven zero zero one one seven eight five six nine নম্বরে যোগাযোগ। আমাদের আজকে চার নম্বর প্রোফাইল অভিজিৎ ভৌমিক, বয়স তিরিশ, উচ্চতা ছ ফুট দুই ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার qualification graduate in English honours. উনি বর্তমানে নিজস্ব জেমস্টোন এবং জুয়েলারি বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান ব্যারাকপুর। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine zero double eight three five one two double six নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে পাঁচ নম্বর প্রোফাইল নির্মল রুইদাস, বয়স পঁচিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার qualification diploma in electrical engineering. উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে অ্যাজ এ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কর্মরত। ওনার বাড়ির লোকেশান হাওড়া। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine one four three eight seven five six three five নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে ছ নম্বর প্রোফাইল সুরজিৎ ভৌমিক, বয়স ছত্রিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার qualification six year diploma in mechanical engineering. উনি বর্তমানে টাটা মোটরস প্ল্যান্টে সিনিয়র ম্যানেজার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান পুনে। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন eight two four zero eight two five two three five নাম্বারে যোগাযোগ করুন। আজকে সাত নম্বর প্রোফাইল সিঞ্জিনী মুখার্জি, বয়স ছাব্বিশ প্লাস, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার সাতজন। ওনার qualification B Tech from R C C I I T. উনি বর্তমানে টিসিএসে সিস্টেম ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান নিউ ব্যারাকপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন seven nine eight zero seven three four one five one নম্বরে যোগাযোগ করুন। আমাদের আজকে আট নম্বর প্রোফাইল সুব্রত হাটি, বয়স আটত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, কোয়ালিফিকেশান হোটেল ম্যানেজমেন্ট। উনি বর্তমানে একজন হোটেলিয়ার হিসাবে একটা রেপুটেড হোটেলে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বাঁকুড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন double nine double three double three zero two four eight নম্বরে যোগাযোগ করুন। আমাদের আজকে ন নম্বর প্রোফাইল পর্ণশ্রী পাল, বয়স ঊনপঞ্চাশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, ফ্যামিলি মেম্বার একজন, ওনার qualification graduation in fine arts. ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine four double three eight zero nine four five eight নাম্বারে যোগাযোগ করুন। আজকে শেষ এবং দশ নম্বর প্রোফাইল সঞ্জয় দেবনাথ, বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে মেডিসিনের সেলার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বনগাঁ। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন eight three four three zero six six three seven zero নাম্বারে যোগাযোগ।
আশা করি আপনারা যে প্রোফাইলগুলো দেখলেন সেটার মাধ্যমে আপনারা আপনাদের জন্য একজন সঠিক jeevansathi খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, পরবর্তী টাইমে আমি আরও নতুন নতুন প্রোফাইল আপনাদের সামনে তুলে ধরবো, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক jeevansathi খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে দিন, কারণ পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবার আপনাদের বলছি, যদি আপনিও চান আপনার প্রোফাইলটা আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরতে, তাহলে আমার এই নিচের নাম্বারে আপনার প্রোফাইলটা সেন্ড করুন, আমি আপনাদের প্রোফাইল নিয়ে সবার সামনে তুলে ধরবো।